সালাম আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো স্টুডেন্ট ভাই বোনদের কানাডাতে আসার শুরু থেকে, অর্থাৎ কানাডাতে আসার ক্ষেত্রে একজন স্টুডেন্ট ভাই বা বোন তিনি যখন প্ল্যান করবেন, সেই প্ল্যানিং থেকে শুরু করে কানাডাতে নামার পর যে যে স্টেপগুলো পার করতে হয়, অ্যাট এ গ্ল্যান্সে সিরিয়ালি এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো এই বিষয়গুলোর অনেকগুলোই ভাঙা ভাঙাভাবে আপনারা জানেন, সবাই কিন্তু সকল স্টেপগুলো জানেন না। তো অ্যাট এ গ্ল্যান্সে এই গাইডগুলো যাতে আপনারা পান সেই জন্যেই সেই সহযোগিতা করার প্রত্যাশা নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। এর বাইরেও কোনো কোয়েরি থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দেবেন, ইমেল করবেন, চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার, যদি সেটা আমাদের ক্যাপাসিটির মধ্যে থাকে। তো চলুন আমরা আলোচনায় ফিরে যাই। Coming to study in Canada as an international student is a big step. তো এটা বিগ স্টেপ মূলত শুরু হয় এসে অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার আগ থেকে। Before you arrive in Canada, there are few things you can do to help make everything go smoothly. তো এখানে এই কাজগুলোকে স্মুথলি করার জন্যে সবার প্রথম যে কাজ সেটি হচ্ছে সিকিউর your admission offer. তো অ্যাডমিশন অফার বা অ্যাকসেপ্টেন্স লেটার বা অফার লেটার এটি পাওয়ার জন্য প্রথমে যে কাজটি করতে হয় সেটা মোরালে সবাই জানেন। আপনার প্রথমেই লাগবে ল্যাঙ্গুয়েজ টেস্ট রেজাল্ট, আপনার হাতে লাগবে ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্ট। যদি না থাকে, কেউ যদি প্রিভিয়াস এডুকেশন এমওআই দিয়ে, এমওআই সার্টিফিকেট দিয়ে কাভার করতে পারেন, অর্থাৎ আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ছিল যে ইংলিশ ইংলিশ মিডিয়াম, সেটি যদি আপনি সার্টিফিকেট আকারে দিতে পারেন সেটিও অনেক ক্ষেত্রে অ্যাকসেপ্টেবল হয়। তো এখানে কমনলি আইএলটিএসের একাডেমিক সেকশনটা এখানে অ্যাকসেপ্টেবল, ওয়াইডলি অ্যাকসেপ্টেবল, সেটা আপনারা সবাই জানেন। তো প্রথম কাজ হলো আপনার সিকিউর একটা অ্যাডমিশন বা অফার লেটার নিতে হবে। কোথা থেকে নেবেন? কিছুদিন আগে আমরা বলতেছিলাম যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো থেকে না নিয়ে আপনি যেগুলো অথরাইজড প্রাইভেট ইউনিভার্সিটি অথবা পাবলিক ইউনিভার্সিটি সেগুলো থেকে অ্যাকসেপ্টেন্স লেটার নেবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেতে কোনো সমস্যা না হয়। সুতরাং অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়া মানে আপনি কানাডার সকল সুযোগ সুবিধা পাবেন তা কিন্তু না, কোন প্রতিষ্ঠান থেকে পাচ্ছেন সেটা একটা ম্যাটার করবে। এই জন্যে ভালো প্রতিষ্ঠান এবং অথরাইজড প্রতিষ্ঠান থেকে যদি পান সেটা আপনার জন্য ভবিষ্যৎটা আপনার জন্য ভালো হবে। এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে অবশ্যই। তো এই এক নম্বর গেল আপনাদের অ্যাকসেপ্টেন্স লেটার। দুই নম্বর হচ্ছে apply for study permit. Study পারমিটের অ্যাপ্লিকেশনটা হচ্ছে সবচেয়ে জটিল একটি বিষয়। কী জন্য জটিল একটি বিষয়? অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়া সহজ যদি আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকে, অর্থাৎ একটা সার্টেন লেভেলে আপনার যদি প্রিভিয়াস একাডেমিক রেকর্ড ভালো থাকে এবং আইএলটিএস স্কোর যদি ভালো থাকে, এখানে আপনারা এগিয়ে যাবেন। তো এই দুটির উপরেও এই স্টাডি পারমিটের অর্থাৎ ভিসার বিষয়টা নির্ভর করে। তো এখানে সবচেয়ে মেজর যে বিষয় সেটি হচ্ছে আপনার স্পন্সরশিপের বিষয়টি। অর্থাৎ এখানে আপনি যখন স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন, তখন এখানে প্রুভ করতে হবে যে আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা অনেক স্ট্রং। বিশেষ করে আপনি যদি প্রিভিয়াসলি জব হোল্ডার হন, আপনার সেলফ অথরাইজ সেলফ স্পন্সরশিপ থাকতে পারে, কিন্তু মোস্টলি যারা শুনতেছেন তাদের বেশিরভাগই দেখা গেলো যে তাদের স্পন্সর হবেন তাদের গার্ডিয়ান। এক্ষেত্রে আমি বলবো যে আপনারা স্পন্সরশিপের জন্য অবশ্যই মা বাবাকে সিলেক্ট করবেন। আপনার মা বাবার যদি টাকা পয়সা কম থাকে, আপনার যে যিনি আপনার ভাই বোন বা আত্মীয় স্বজন অন্য কেউ যদি স্পন্সর হতে চায়, তাদের টাকাটা আপনি প্রয়োজনে মা বাবার অ্যাকাউন্টে এনে তাদেরকে স্পন্সর হিসেবে দেখাবেন। কারণ মা বাবাই শুধুমাত্র আপনাকে ডেডিকেটেডভাবে, অর্থাৎ আপনাকে স্বার্থ ছাড়া আপনার জন্য খরচ করতে পারে। আপনার একজন রিলেটিভস আপনাকে স্বার্থ ছাড়া কেন খরচ করবে আপনার পিছনে? এই কমন যুক্তি থেকে কিন্তু ইউজুয়ালি অন্য রিলেটিভসদেরকে স্পন্সরশিপ স্পন্সর হিসেবে দেখানো উচিত না। তবে হ্যাঁ, আপনার যদি কোনো রিলেটিভসের সন্তান না থাকে কিংবা দেখা গেলো তার প্রচুর অঢেল টাকা এবং আপনাকে হেল্প করার ব্যাকগ্রাউন্ডে তার অনেক যুক্তি আছে, সেটা যদি আপনি প্রুভ করতে পারেন তাহলে আপনার মা বাবার বাইরেও কি স্পন্সর হতে পারে। তো স্টাডি পারমিটে আবেদনের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল করবেন। এবং আরেকটি বিষয় সেটা হলো যে আপনার কমপক্ষে এক বছরে থাকা খাওয়ার খরচ, এক বছরের টিউশন ফি, এক বছরের আসা যাওয়া প্লেন ফেয়ার, এই টাকার সমপরিমাণ যাতে ক্যাশ ব্যালেন্স অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে বা লিকুইড ফর্মে থাকে, এই বিষয়টি আপনাদেরকে খেয়াল করতে হবে স্টাডি পারমিট অ্যাপ্লিকেশনের সময়। তো এই গেল আপনার স্টাডি পারমিটের বিষয়। স্টাডি পারমিটে আবেদন করলেন, ভিসা পেলেন, এবার আপনি কানাডাতে ফ্লাই করবেন, তখন আপনার কী কাজ? তার আগে একটি কাজ, সেটা হচ্ছে গেট হেলথ ইন্স্যুরেন্স। তো এই হেলথ ইন্স্যুরেন্সের বিষয়টি সাধারণত একদম কম্পালসারি তা কিন্তু না, কিন্তু এটি আপনাদেরকে ব্যাপকভাবে হেল্প করবে, এই জন্য বিষয়টি তুলে আনলাম। হয়তো এই বিষয়টি সবাই জানেন না, তাই এই জন্য বিষয়টি তুলে ধরা হলো। For international students in Canada, having health insurance is a must. It's essential to get it before you arrive. Health insurance helps cover emergencies and unexpected medical costs, uh, giving you peace and mind while focus on your studies. তো হেলথ ইন্স্যুরেন্সের যে সুবিধাটা পাবেন সেটা হলো যে আপনি নমিনাল নমিনাল একটা ফি দিয়ে ইন্স্যুরেন্স করলেন, কিন্তু আপনার ট্রাভেল করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন, আপনার যেহেতু আপনি একটি নতুন এনভায়রনমেন্টে আসতেছেন, আপনি জার্নির ক্ষেত্রেও আপনি প্রবলেমে পড়তে পারেন, এখানে মেন্টাল এবং ফিজিক্যাল দুই ধরনের কষ্ট রয়েছে। সুতরাং এনি কাইন্ডস অফ প্রবলেমের ক্ষেত্রে এই ইন্স্যুরেন্স কাভারেজ দিয়ে আপনি কিন্তু সেগুলো খুব সহজভাবেই এটা কাভার করতে পারবেন, অর্থাৎ এটা রিকভারি করতে পারবেন। International student <clears throat> should also check what health coverage is available in your intended province or of study. Some province offer coverage while others may need to need you to get private insurance or sign up the health plan offered by your school. তো এখানে বিষয়টি ক্লিয়ার, আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছেন, যে প্রতিষ্ঠানে অ্যাকসেপ্টেন্স লেটার পেলেন, সেটি কোন প্রভিন্সে অবস্থিত, সেখানকার প্রভিন্সিয়াল হেলথ কাভারেজের সিস্টেম কী, সেটি যদি জেনে নিতে পারেন। যদি কিছু কিছু প্রভিন্সেস যারা ফ্রি অফ কস্টে এই ইন্স্যুরেন্সগুলো দিয়ে থাকে সেগুলো পেলে তো আপনি বেঁচে গেলেন, আর কিছু কিছু জায়গায় এর আপনাকে প্রাইভেট লিয়ার্স পেমেন্ট করে এই ইন্স্যুরেন্সটি নিতে হবে। তো এই হেলথ ইন্স্যুরেন্সের বিষয়টি চলে গেল। Make copies of all important documents. তো আপনি হেলথ আপনি অ্যাকসেপ্টেন্স লেটার পেলেন, স্টাডি পারমিটে আবেদন করলেন, ভিসা পেলেন, হেলথ ইন্স্যুরেন্স করলেন, তো এবার আপনি আসবেন, আসার আগে কী করবেন? Make copies all important document. আপনার স্টাডি পারমিট আবেদনের সময় মেজর যে ডকুমেন্টগুলো আপনি দিয়েছেন, বিশেষ করে স্পন্সরের স্পন্সরের যে ডকুমেন্টগুলো সাপোর্টিং হিসেবে দিয়েছেন সেগুলোর একটি কপি যদি থাকে, অরিজিনাল কপিতেও আপনার কাছে থাকার কথা, যেহেতু এখন আপনারা সাবমিট করার সময় অনলাইন কপি দিচ্ছেন বা স্ক্যান কপি দিচ্ছেন, সুতরাং অরিজিনাল কপি আপনার কাছে থাকছে থাকতেছে। তবে ট্যাক্স ট্যাক্সের অরিজিনাল পেপার সাথে নেবেন না, কারণ ট্যাক্সের এই এটা যেহেতু গভর্নমেন্ট ডকুমেন্ট, এই ডকুমেন্টটা আপনার যেহেতু স্পন্সরের সেটি তার সাথে থাকবে, সেটির ফটোকপি নেবেন। আর যেগুলো আপনার এবং ব্যাংক স্টেটমেন্টের যে ডকুমেন্ট সেগুলো যেহেতু ব্যাংক থেকে বারবার নেওয়া যায় সেগুলো আপনি সাথে করে ক্যারি করবেন। এর বাইরে আপনার একাডেমিক, এরপরে আপনার পার্সোনাল সিভিল স্ট্যাটাস ডকুমেন্ট যেগুলো, যেমন পাসপোর্ট আপনার সাথে থাকবে, এনআইডির সাথে থাকতে পারে, বার্থ সার্টিফিকেট সাথে থাকতে পারে, না হলে স্ক্যান থাকবে বা আপনার একটি কপি থাকলো। এভাবে আপনার ডকুমেন্টগুলো সাজাতে হবে। Passport, acceptance letter, travel and health insurance detail, bank statement with proof of fund and vaccination records, এই বিষয়গুলো এই বিষয়গুলো আপনার মোটামুটি কনফার্ম করতে হবে যে আপনাদের সাথে আছে। For added security, store digital copies of guard against loss or theft, police clearance, এরপরে আপনার মেডিকেল সার্টিফিকেট যেটা নেবেন মেডিকেল প্যানেল ফিজিশিয়ান থেকে, সেগুলো আপনি সাথে করে রাখবেন। তো এই ডকুমেন্টগুলো সাথে রাখবেন। এরপরে কানাডাতে আসলেন, আসার পরে ফাইন্ড সুইটেবল হাউজিং। তো এটা একটা মেজর ম্যাটার বর্তমান সময়, যেহেতু হাউজিং ক্রাইসিসটা দুই হাজার তেইশ সালে একটা ব্যাপক শোরগোল ফেলে দিয়ে ফেলে দিয়েছিল। তো এই জায়গা থেকে উত্তরণের জন্যে প্রিভিয়াসলি আপনার যে পরিচিত ভাই বোন যারা কানাডাতে অলরেডি গেছে, সিনিয়র হোক জুনিয়র হোক, তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। এই আপনি কিন্তু কানাডা নিজ দেশে বসেও রেন্টালস বা বিভিন্ন ধরনের সাইট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি এই আপনার হাউজিংয়ের বিষয়গুলো নিয়ে সহযোগিতা পেতে পারেন। তো হাউজিংয়ের বিষয়টা শুরু থেকে কনফার্ম করে যাওয়াটাই ভালো, ওখানে গিয়ে হাউজিং পাওয়াটা অনেক টাফ। তো একান্তই যদি না হয় আপনি প্রথম সপ্তাহে বা দুই চার দিন হোটেলে থাকলেন, থেকে ওখানে এয়ারবিএনবি বা আপনার পরিচিত যারা আছেন তাদের হেল্প নিয়ে সেখানে আপনি ইভেন আপনি নতুন করে পরিচিত হয়ে আপনার ইউনিভার্সিটিতে আপনি এখানে হাউজিংয়ের সমস্যাটি মিটিয়ে ফেলবেন। হাউজিংয়ের বিষয়টি চলে গেল। সিলেক্ট এ কানাডিয়ান ব্যাংক, যেহেতু এখানে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে, মোস্টলি আপনি ক্যাশ ক্যারি করতে পারবেন না সবসময়, এই জন্যে একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা খুবই জরুরি। তো এখানে কানাডাতে স্টুডেন্টদের জন্য হেল্প করে মূলত টিডি ব্যাংক, আর একটা হচ্ছে স্কশিয়া ব্যাংক, তারা আপনাকে এ ব্যাপারে যথেষ্ট হেল্প করে, হেল্প হেল্পফুল। টিডি ব্যাংকের ক্ষেত্রে মান্থলি কোনো চার্জ নেই, এটা একটা বিষয়। তো ব্যাংকের বিষয়গুলিও আপনার কানাডাতে যাওয়ার আগেও আপনি এই বিষয়গুলো নিয়ে জেনে যেতে পারেন বা আপনি আগে থেকে অ্যাকাউন্ট খুলতে খুলতে পারেন এবং সেই অ্যাকাউন্টে আপনি টাকা, যেহেতু আপনি স্টুডেন্ট অ্যাকাউন্টের খুলবেন, খোলাটা খুব স্বাভাবিক, এবং আপনি যেহেতু স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে টিউশন ফি ট্রান্সফার করতে পারবেন, গভর্নমেন্ট থেকে এটার অনুমতি যেহেতু আছে, আপনি কিছু পেমেন্ট সেখানে ট্রান্সফার করেও রাখতে পারেন। Open up an international student G I C, guaranteed investment certificate. এই গ্যারান্টেড ইনভেস্টমেন্ট সার্টিফিকেট এই এরকম একটি বিষয় আপনারা যদি আগে থেকে ওপেন করেন সেটাও আপনাদের জন্য অনেক সহায়ক হবে। বিশেষ করে এসডিএস প্রোগ্রামে যারা আছেন, এসডিএসভুক্ত কান্ট্রি, তাদের জন্য এই জিআইসিটা অনেক হেল্প করে। এটা জিআইসি কিন্তু কোনো কোম্পানির নাম বলতেছি না, এটা হচ্ছে গ্যারান্টিড ইনভেস্টমেন্ট সার্টিফিকেট, সেটার কথা বলতেছি। উম, এই হল আপনার এই গ্যারান্টিড ইনভেস্টমেন্ট সার্টিফিকেট এটি করতে পারেন, এটা আপনাদেরকে সহযোগিতা করবে। ডিসকভার কানাডা, কানাডাতে আসার আগে, আহ, কানাডা যেহেতু অনেক বড় একটি কান্ট্রি, পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি, এবং এখানকার province to province weather vary করে, আহ, সুতরাং আপনি যে প্রভিন্সে আসতেছেন সেই প্রভিন্সের প্রিভিয়াস হিস্টোরি রেকর্ড, আপনার ন্যাচারাল ডিজাস্টার, ফিউচার প্রেডিকশন, এই বিষয়গুলো ভালো করে যাচাই বাছাই করবেন, আহ, খেয়াল করবেন, খোঁজখবর নেবেন। এগুলো করে আপনি নিজেকে পরিপূর্ণভাবে প্রস্তুতি করে এরপরে যদি কানাডাতে আসেন তাহলে আপনি নতুন করে কোনো হ্যাসেলের আহ, সম্মুখীন হবেন না, সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে আপনি কানাডাতে আসতে পারবেন। তো আজকের এই আলোচনাটি আপনাদের স্টুডেন্ট ভাই বোনদের সহযোগিতার জন্যেই আহ, মূলত আমরা সাজিয়েছি, যাতে করে আপনি এ টু জেড নিজের প্রস্তুতিগুলো সম্পন্ন করে কানাডাতে আসতে পারেন এবং ভালো থাকতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।